আমাদের বাড়ি থেকে ঝিরিতে যাওয়ার দূরত্বটা কতটুকু এটা অনেকে দেখতে চেয়েছিলেন, তো চলেন আজকে আপনাদেরকে নিয়ে আমি পানি আনতে ঝিরিতে যাব। বাড়ির সামনের দিকটা তো দেখলেন, আমাদের বাড়ির সামনেই সুন্দর রাস্তা, আর এই পাশে হচ্ছে আরেকটা বাড়ির রাস্তা, প্রতিবেশী ভাইয়ের বাড়ি। পেছনে গেলে বাড়িটা দেখতে পাবেন। ওই যে দেখা যাচ্ছে মাটির বাড়ি। আর আমাদের গ্রামে কিন্তু এখনো অনেকগুলো মাটির বাড়ি আছে। একসময় আমার বাপের বাড়িও মাটির বাড়ি ছিল। দূরে ওই যে আরেকটা মাটির বাড়ি দেখা যাচ্ছে। আমি এখন এই রাস্তা দিয়ে সোজা নেমে চলে যাব ঝিরিতে। আমাদের বাড়ি থেকে ঝিরিটা বেশি একটা দূর না, একদমই কাছে। দেখেন ওই যে দেখাই যাচ্ছে অলরেডি ঝিরির পানিগুলো। আমি কিন্তু খুব সকালবেলা আসছি। সকালবেলা ঝিরির পরিবেশটা এত বেশি সুন্দর থাকে, দেখলেই মনটা শান্তি হয়। আর মনে হচ্ছে যে আজকের আকাশটা একটু বেশি সুন্দর। পানিগুলো সকালবেলা এত ঠান্ডা আর এত পরিষ্কার থাকে। হঠাৎ ঝিরিতে এসে দেখি বিশাল বড় একটা গাছ রশি দিয়ে বাঁধা। মনে হয় গতকালকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, তখন এটা এসে এখানে আটকে গেছে। আমার তো খাবারের পানিটা নিতে হবে, তো অনেকক্ষণ বসে আগে কূপটাকে পরিষ্কার করলাম। তো অনেকের ধারণা এই কূপ থেকে কেন পরিষ্কার করে পানি নেই, পাশের পানিটা তো পরিষ্কার। পাশের পানিটা পরিষ্কার হলেও ঝিরি চারপাশে তো সবার বাড়ি, আর ঝিরির পানি সবাই ব্যবহার করে। ওই চলন্ত পানিতে সবাই কাপড় ধুয়ে গোসল করে, তাই তো এভাবে কূপ করে ফ্রেশ পানিটা নেই। পানি নেওয়া শেষে আমি একটু বুট বেগুন তুলে নিচ্ছি। আজকে বুট বেগুনের ভর্তা বানাবো। ঝিরির পাশে এই গাছটা ছিল, অল্প কয়েকটা পেয়েছি, বেশি একটা পেলাম না। এর আগে হয়তো কেউ তুলে নিয়ে গেছে। তো আমি পরিষ্কার পানিতে সুন্দর করে ধুয়ে নিছি। এই বুট বেগুন যে আমি একা খাই তেমন না, আমাদের এলাকায় অনেকে এগুলো খায় দেখি, আর বিভিন্ন জায়গায় বাজারে বিক্রি করতেও দেখি। ঘরে আসতে আসতে মেয়ের স্কুলের টাইমও হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মেয়ের চুলে একটু সিরাম মাসাজ করে দিচ্ছিলাম। আমার চুলের প্রতি আমি যত্ন নিতে একদমই ভুলে যাই, কিন্তু মেয়ের চুলগুলো আমি অনেক শখ করে রাখছি, তো ওর চুলের যত্ন নিতে আমি একদমই ভুলি না। সিরামটা আমি আমার চুলের জন্য নিছি, মাঝে মাঝে মেয়েকেও এভাবে মাসাজ করে দেই। আর মেয়ের চুল দেখে সবাই দয়া করে মাশাআল্লাহ বলিয়েন। যদিও মেয়ে তার নিজের চুল নিয়ে খুবই বিরক্ত হয়, তবে আমি শখ করে রাখছি তো তাই তাকে এভাবে করে আমাকে সামলাতে হয়। সিরামটা ভালো করে চুলে আমি মাসাজ করে দিছি। আর বেবিদের প্রোডাক্ট আপনারা আমাকে প্রায় সময় জিজ্ঞেস করেন কোথা থেকে নেই, এগুলো আমি সাইলন ফেসবুক পেজ থেকে নেই। মেয়ের স্কুলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো ওকে আমি এখন ব্রেন কেয়ার সাপ্লিমেন্টটা খাওয়াবো। এটাতে কি কি উপাদান আছে আমি বলে দেই। মাশরুম, জাফরান, ব্রাক্ষী শাক, সর্পগন্ধা, অশ্বগন্ধা, আখরোট বাদাম, থানকুনি ইত্যাদি ভেষজ সমন্বয়ে এটা তৈরি। ব্রেন কেয়ার বহুমুখী গুণসম্পন্ন হার্বাল ওষুধ, যা মস্তিষ্কের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে। আমার মেয়ে কিন্তু অলরেডি একটা প্যাকেট খেয়ে শেষ করে ফেলেছে, এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেট। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে এবং রাতে ভরা পেটে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে 1 চা চামচ পাউডার মিক্স করে খাইয়ে দিলে হয়। আমি এটা নিয়েছি সিম্প্যাথি হার্বাল ফেসবুক পেজ থেকে। আমি ক্যাপশনে পেজটা মেনশন করে দিব, আপনারা অর্ডার করতে চাইলে ওখান থেকে অর্ডার করতে পারবেন। মেয়েকে বেশিরভাগ টাইম ওর বাবাই স্কুলে নিয়ে যায়, আর এদিকে আমি ঘরের অনেকগুলো জমা কাজ থাকে সেগুলো সেরে ফেলি। এখন আমাকে গিয়ে দুপুরে রান্নাগুলো রেডি করতে হবে। ফ্রিজ থেকে আমি কয়েক রকমের সবজি শাক বের করে নিছি। পাশে যে বড় গাছটা দেখতে পাচ্ছেন এটা ছিল আদা গাছ, সাথে আছে ঢেঁকি শাক, কচুর ফুল, ঝিঙ্গা, সাথে আছে পাহাড়ি ঝুমের এই বেগুনগুলো, এই বেগুনগুলো একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, এগুলোর স্বাদটাই অন্যরকম। আরও আছে ঝুমের সে বিখ্যাত ঝাল মরিচ, আর আছে সাথে ঝিরির পাশ থেকে আনা এই বুট বেগুনগুলো। বুট বেগুনের ভর্তাটা কিভাবে বানাবো সেটাই দেখাচ্ছি। দেখেন, রসুন, বুট বেগুন আর কাঁচামরিচ একসাথে তেলে ভেজে নিছি, আর সাথে একটু চিংড়ি শুটকি ভেজে নিছি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, এক পিস লেবুর রস। এখন এগুলো সবগুলোকে মিক্স করে নিলে হয়ে যাবে আমার মজাদার একটা ভর্তা। ভর্তাটা তো অনেক মজাদার একটা ভর্তা হবে, সেই সাথে ভর্তা নেয়ার বাটিটা দেখেন কতটা কিউট, আর আমার এত বেশি পছন্দ এই বাটিটা। এই যে এখন দেখবেন আমার মজাদার ভর্তা অলরেডি রেডি হয়ে গিয়েছে। ভর্তা তো রেডি হয়েছে ঠিক আছে, কিন্তু আরো কি কি রান্না করছি সেটাও দেখাচ্ছি। মেয়ের প্লেটটা রেডি করছি, এখানে ভাত, এক পাশে ঝুমের বেগুন ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা, আর এক পাশে কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে রান্না করা। তরকারির কালার দেখেন, আর ভর্তাও নিয়েছি কিন্তু। সব মিলিয়ে এগুলোই হবে আজকে আমাদের দুপুরের খাবার। তো সবগুলো রান্না কেমন হয়েছে দেখতে একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।